সেই মেয়েটি যার জন্মের সময় কোনো শখ বাজেনি জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দী যার লগ্ন রাশি রাহু কেতু দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয় তার পিতার জন্য তার ভাইয়ের জন্য তার স্বামীর জন্য তার পুত্রের জন্য কিন্তু যার গর্ভ থেকে আমার জন্মও সেই মায়ের কথা বলেনি কেউ চুল্লি চেমা বা গুন্ডেল আর একটু কাল মেচে ইছা কি বাজার আরুন্দে এভন্তরে চুল্লি চেমা বা গুন্ডেল আর একটু কাল মেছে এই থাকি বাজার আরন্দে নতুনে নতুন পায়রা গুলি খাঁচাতে বন্দি দুয়ে দু হাভ পেলে দৌড়াতে বন্দি আহিশি নীতি যে গত কোন শতাব্দিতে পাঁচ বছর বয়সী মালা দিয়েছি গঙ্গা যাত্রীর গলায় কুলীন বংশনে 365 তবস্থির উন্নতামা হয়ে সামুল গরবে হয়েছি গরবিনী সন্তানেই পর সংকঞ্জনে দিতে যন্ত্রণা মুখ কুভড়ে করেছে সুधिका গানে শুনে ঘুরে নড়েছে সুधिका গানে ভন্ত

ফাযা প্লেসের ঝলসি ঠা দেখতে চান যার অনাপ্রীত শরীর প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের প্রতিকার চাইছি যা শুধু সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো খাটছি না চারপাশে ভাসানের বিয় পশুদের উদ্যান